আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো সরবেড়িয়ার যে বড় মসজিদটা, অনেকে চেনে জামে মসজিদ নামে অনেকে জানে, সেই জামে মসজিদটা সংক্ষিপ্ত আকারে ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। দেখেন, প্রথমে মসজিদে আমরা যখন ঢুকি দেখলাম মসজিদের এই ডিজাইনটা অত্যধিক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এখানে মসজিদে ইমামের মেম্বারে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডেস্ক, অর্থাৎ এখানে কোরআন কিংবা হাদিস যে কোনো প্রকারের জিনিস এখানে রাখা হয়। ইমাম ইমাম রাখে বা যে কোনো মুসল্লিগণ যারা কোরআন পড়েন তারা এই ডেস্কটা ব্যবহার করেন, এমনকি সবাই যারা আসে এখানে সরঞ্জাম রেখে দেয়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তো এখানে নিচেরটা একবার দেখুন, নিচের বক্সটা যারা প্রয়োজনীয় জিনিস রাখে এখানে লক করে অনেকে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা আপনারা দেখছেন এখন, এখানে নামাজের পুরো বৈশিষ্ট্য আকারে এখানে দেওয়া হয়েছে। আমি অন্যান্য মসজিদে দেখেছি যে এটা সম্ভবত ব্যবহার হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এই মসজিদে দেখেছি যে এই ঘড়িটা এখনো চলছে। আপনারা সামনাসামনি ক্যামেরাটা দেখান একটু ভাই, ঘড়িটা চলছে। তো ওপরে একটা ক্লক ডিজাইনের ডিজিটাল ঘড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের মেম্বার যেটা অনেক বড়, আলহামদুলিল্লাহ, যেহেতু বুঝতেই পারছেন অনেক বড় মসজিদটা, তো এটা মসজিদের মেম্বার। হ্যাঁ, তো মসজিদে এখানে দাঁড়িয়ে ইমাম খুতবা দেয়, এখানে দাঁড়িয়ে ইমাম খুতবা দেয়। তো দেখেন আপনারা পুরোটা একটু কাছে গিয়ে, এখানে দাঁড়িয়ে ইমাম খুতবা দেয়। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলছিলাম যে মসজিদের বাম সাইডের এই যে ডেস্কটা, তো একবার ঘুরিয়ে আপনাদেরকে পুরো মসজিদটা দেখায় এখান থেকে, দেখেন। তো চলেন, তারপরে চলেন আপনাদেরকে দেখাচ্ছি আরো কিছু অংশ মসজিদের। এর মেম্বারের ডান পাশের আরেকটি দেখছি আমি ডেস্ক রয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে কোরআন শরীফ রাখা রয়েছে এবং ইয়াসিন কোরআন রাখা রয়েছে এবং আমপারাও আছে সাথে, মানে কোরআনের সরঞ্জাম এখানে রাখা রয়েছে, আলহামদুলিল্লাহ। তো ডেস্কটা আপনারা দেখতে পাচ্ছেন ওপরে বক্স লাগানো রয়েছে, যেহেতু বড় মসজিদ বক্স অনেকগুলো রয়েছে। ওখানে একটা বক্স, ওই একটা বক্স আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওই সাইডে আরেকটা দেখতে পাচ্ছেন বক্স। যাই হোক, বক্সটা অনেক লংয়ে লংয়ে নেই, অনেক কাছাকাছি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডেস্ক। তো এই ডেস্কেও ওরকম মানে বা ডান সাইডে যেরকম ছিল ওরকমই ধরনের আবার লক সিস্টেম রয়েছে ডেস্কগুলো। এই দেখেন ডেস্কগুলো অনেক বড় বড়, যেহেতু এখানে রাখা হয় এবং এখানে তারপরে আবার লক করা হয়, হুম নিচেরগুলো, শুধু নিচেরগুলোর জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মেম্বার থেকে বাম পাশে যেটা আপনার দেখাচ্ছিলাম ডেস্ক, ডেস্কের পাশেই রয়েছে অসম্ভব সুন্দর একটা মদিনার গম্বুজ রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার গম্বুজের ঠিক কাটিং একটা রয়েছে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদের সাথে লাগানো রয়েছে, হ্যাঁ, কোনো প্লাস্টিক নয়, এমনিই লাগানো রয়েছে, মানে প্লাস্টার করে। হ্যাঁ, তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে গ্রিলগুলো রয়েছে এখানে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। মসজিদের ওপরে ফ্যানগুলো দেখছেন। তো এখানে গ্রিলগুলো দেখেন, মসজিদটা অনেক সুন্দর। মসজিদের গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন এই ধারে। এখান থেকে একবার দেখেন আপনারা মসজিদটা। এখানে বহু মানুষ আসা যাওয়া করে, বিশেষ করে দাওয়াতে তাবলীগ তাবলীগে যারা কাজ করে এখান থেকে রওনা হয় অনেকে। এটা ওই যে কাছে যেটা আপনাকে দেখাচ্ছিলাম সেটাই। তো এখানে আপনাদেরকে আরেকটু একটা জিনিস দেখায় যে এখানে তো দেখলেন আপনারা গেটটা। তো আমরা যখন এসেছি এখানে আরেকটা দেখতে পেলাম যে এখানে আলহামদুলিল্লাহ গাইড রয়েছে মসজিদে। এটা গেটের পরেও আর একটা মানে চাতোয়াল রয়েছে ওই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এবারে আপনারা দেখছেন এই এগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। ওপরের ডিজাইনটা অনেক সুন্দর, ওপরের ডিজাইনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ওখানে অজুখানা রয়েছে, অজুখানা যেখানে ওই মুসল্লিরা অজু করে, ওখানে অজুখানাটা রয়েছে। তো এখানে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এত বড় মসজিদ আর এত সুন্দরভাবে সাজানো মসজিদটা আমি এই খুব কম দেখেছি। নেই না, রয়েছে, কিন্তু খুব কম দেখেছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন মসজিদে উঠি যে গেটটা পড়বে আপনার, সেই গেটটা হচ্ছে এখানে, এই গেটটা রয়েছে। তো এই গেটের বাইরে ওটা যেরকম দেখেছি দেখিয়েছিলাম, ওই যে অজুখানা আপনারা দেখতে পাচ্ছেন, আর ওখানে পুকুর রয়েছে, ওই পুকুরে অনেক অজু করে, ওটা অজুখানা। একটু আপনাদেরকে দেখাই বাইরে, ওটা অজুখানা। তো আর একটু দেখাই আপনাদেরকে। আর এখানে মসজিদ থেকে যারা রয়েছে, মসজিদ থেকে যারা আসে, হ্যাঁ, যখন ইজতেমা হয়, যখন ইজতেমা হয় তখন ওখানে ওই যে হাঁড়ি রয়েছে অনেক, ওখানে ওগুলো ইউজ করা হয়, বা এই হাঁড়িগুলো শুনেছি যে ভাড়ায় দেওয়া হয়। তো এখানে চার্ট রয়েছে আর লক করা রয়েছে, যেহেতু এখানে ভেতরে বাটিও রয়েছে, হাঁড়ি রয়েছে। তো আসেন আপনাদেরকে আরেকটু দেখায়। এখানে মসজিদের ভেতরেই যে সিঁড়িটা রয়েছে, অর্থাৎ দুতলায় যাওয়ার সিঁড়িটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা দুতলায় যাওয়ার সিঁড়ি একটা। তো দেখেন সিঁড়িটা অনেক সুন্দর। আর এখানে আপনারা দেখবেন মসজিদে যে আজান দেওয়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজের যে আজান দেওয়া হয়, অর্থাৎ মাইকে যে আজান দেওয়া হয়, এই মাইকটা রয়েছে এক অপোজিট সাইডে। এটাও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। কারণ এই মাইকটা রয়েছে অপোজিট সাইডে, আর এখানে সচরাচর ইমাম সাহেব ছাড়া মুয়াজ্জিন শুধু এটা ইস্তেমাল করে। শুধু তাই নয়, এখানে যারা আগত মেহমানরা আসে, আগত মেহমানরা আসে তাদেরও এখানে এই অপোজিট সাইডে থাকার সুব্যবস্থা রয়েছে। শুধু তাই নয়, কেউ দেখবে বলে, অর্থাৎ এখানে কেউ যদি নামাজ পড়তে আসে হয়তো দেখে ফেলবে, ইমা কেউ দেখে ফেলতে পারে যারা আসে মেহমানরা, এই জন্য একটা রেলিং করে একটা রেলিং করে পর্দা দেওয়া রয়েছে। তো খুব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আর একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা, অর্থাৎ এই ডিজাইনটা মসজিদের মেম্বার থেকে ডান সাইডে রয়েছে, আর মসজিদের মেম্বার থেকে বাম সাইডে রয়েছে ওই মদিনার ডিজাইনটা। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মসজিদটা, এই মসজিদের দোতলায় অর্থাৎ ইফতার দেওয়া হয় বা মেহমানদেরকে আপ্যায়ন করা হয় যেখানে, সেখানে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে ভিডিও আকারে দেখাচ্ছি। আসেন, ইফতার যেখানে দেওয়া হয় দোতলায়, এখানে একটা খুব সুন্দর বেসিন রয়েছে, অর্থাৎ হাত ধোয়ার জন্যে, ইস্তেমাল করার জন্য। তো এখানে এখানে অনেক বড় দোতলায় যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দোতলা, হ্যাঁ, সরবেড়িয়া মসজিদের দোতলা। সম্মানিত দর্শক, সরবেড়িয়া মসজিদের আমরা এবারে তিনতলায় উঠলাম। এখানে কি করা রয়েছে আমি বুঝতে পারছি না, মানে তিনতলায় এখানে হয়তো মেহমানদের আপ্যায়ন করার জন্যই করা হয়েছে যে এটা। তো আমি বিষয়টা দেখে অবাক হলাম যে এত বড় মসজিদ। আমি লোকের মুখে শুনেছি বা অনেকের কথায় শুনেছি যে সরবেড়িয়া বড় মসজিদ, কিন্তু সত্যি আমি এখানে এসে দেখলাম যে এটা অনেক বড় মসজিদ। কিছু না হোক আপনাদেরকে ধারণা দিচ্ছি যে এখানে এক একজন সাতশো কিংবা আটশো জন। অবশ্যই এই প্রথম তালা থেকে দ্বিতীয় তালা এবং তৃতীয় তালা, চতুর্থ তালা আপনাদেরকে দেখাবো। তো চলেন এটা সংক্ষিপ্ত আকারে একটু দেখাই আপনাদেরকে। সম্মানিত দর্শক, এটা আমরা পুরো ওপরে উঠলাম, ওপরের তালা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই পুরো শেষ। তবে আমার দেখে তো অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
কি অন্ধকার!
তিন তিন তালার ওপরে যে এটা রয়েছে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন ছোট করে, যেহেতু এখানে রোদ তো এজন্যই এখানে রোদ তো ওই জন্যে একটু অসুবিধা হচ্ছে ক্যামেরার কারণে। তো এই যে শেষ গম্বুজের শেষ, ওপরে আমরা ওপরটাই উঠলাম। দেখেন এই যে গম্বুজের শেষ, আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিনার, পুরো মিনার, এটা মিনার দেখতে পাচ্ছেন আপনারা ওপরে।
আর আর ওই ধারে একটা মিনার রয়েছে। আর ওপরে ওপরে যেটা আরেকটু রয়েছে, জানি না কি করা রয়েছে, তো আপনারা দেখতে থাকুন। ওপরের মিনারটাও সংক্ষিপ্ত আপনার আকারে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। পুরো শেষে চলে এলাম। এই যে মিনার, ওটা আপনারা দেখতে দেখেছিলেন, ওটা আরেকটু ধাপ করা রয়েছে, ওটা শেষ মিনার। এটা শেষ মিনার বলতে এখানেই শেষ করা হয়েছে কাজটা। এখানে অনেক সুন্দর, যেহেতু ছোট সিঁড়ি হলেও চাতোয়ালটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন। আর ছোট সিঁড়ি যেটা আপনাদেরকে বলছিলাম, এই যে এই যে ছোট সিঁড়িগুলো। তো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।